শিলচরেরও মানে শিলচরের সামনে যাওয়া আওয়া যে বাজার হাট করতাম আমরা, ওখান থেকে শিলচর সবজি সবজি না গেলে শিলচরের মানুষ খাইয়া বাস্তা করতে দিকে আমরা যাই না, তো টাউনের মানুষ আসেনি, আমরা সব বন্ধ করবো।
আমাদের এই দাবি মানতে হবে। নদীর ভাঙ্গন প্রতিরোধে আমাদের দাবি মানতে হবে। নদীর ভাঙ্গনের সমস্যা সমাধানে আমাদের দাবি মানতে হবে।
বেতুকান্দি বাঁধ ও রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভ পড়ুয়া সহ স্থানীয় জনগণের। গত কয়েক বছর ধরে বারবার সংবাদ শিরোনামে চলে আসে শিলচর শহরতলি বেতুকান্দি বাঁধ। দু হাজার বাইশ উনিশ জুন স্লোইচ গেট দিয়ে জল বের হওয়ার কারণে শিলচর শহর জলের নিচে ছিল। সেই স্লোইচ গেটের সমস্যা কিছুটা সমাধান হলেও আজ অবধি বেতুকান্দি বাঁধ ও রাস্তা সংস্কারের কাজ হয়নি। নদী বাঁধ ও সড়কের বেহাল অবস্থায় বিপর্যস্ত হয়ে উঠেছে জনজীবন। যাতায়াতের একমাত্র পথটি নদীতে তলিয়ে যাওয়ায় সম্ভাবনায় মঙ্গলবার প্রতিবাদে নামলেন এলাকার পড়ুয়া সহ ভুক্তভোগী জনগণ। স্থানীয়রা সংবাদ মাধ্যমকে জানান, গত কয়েক বছর ধরে বেতুকান্দি এলাকার রাস্তা বেহাল থাকায় শহরের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে চরম সমস্যার মুখে পড়তে হচ্ছে স্থানীয়দের। সড়কটি ভয়াবহ রূপ ধারণ করায় চলাফেরা করতে গিয়ে জনগণকে চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে। এমনকি এই বেহাল রাস্তার জন্য জরুরিকালীন সময়ে অসুস্থ রোগীর জন্য অ্যাম্বুলেন্স পরিষেবাও পাওয়া যায় না। বর্ষার মরশুমে বাঁধের ফাঁকা অংশ দিয়ে জল প্রবেশ শুরু করলে পরিলক্ষিত হয় দৌড়ঝাঁপ। জিও ব্যাগে মাটি ভরাট করে বন্ধ করা হয়। বর্তমানে শরৎকাল, যুদ্ধকালীন তৎপরতায় বেতুকান্দি বাঁধের কাজ সম্পন্ন করা উচিত ছিল, কিন্তু বর্তমানে জিও ব্যাগ অবহেলা অবস্থায় রাস্তার পাশে পড়ে রয়েছে, কাজ বন্ধ। এই বিষয়ে বারবার প্রতিবাদ করার পরও বেতুকান্দি বাঁধেরও রাস্তার কাজ আজ পর্যন্ত সম্পূর্ণ হয়নি। এই নিয়ে প্রশ্ন তোলেন স্থানীয় জনগণ। তারা এই বিষয়ে বিভাগীয় আধিকারিক সহ জল সম্পদ বিভাগের মন্ত্রীর কাছে রাস্তা মেরামত সহ বেতুকান্দি বাঁধের কাজ অতি সত্বর সম্পন্ন করার দাবি জানিয়েছেন। অন্যথায় আগামীতে এলাকার জনগণ সড়ক অবরোধ করে বৃহৎ আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ভুক্তভোগী জনগণ।
আমরা এই যে রাস্তার এই অবস্থা, বর্ষার সময় আমরা কি জাত কষ্ট, আমরা বাড়িঘর থেকে শিলচর বাইরে যাইতে পারি না, ছাত্ররা পড়াশোনা নষ্ট, আমরা লাই কিতা খেউ নাইনি, আমরা আমরা কিতা অত ইয়ত পড়ি রইছি নি। এমনি তো দুনিয়ার সব কিছু তো মোদি সরকারে করতে পারডা, আমরা এইটা দেখুন না কিতার লাগিয়া। আর একটুক জায়গা স্লিপ করলেও আমরা ফড়িয়া মরতে লাগবো, ওরকম রাস্তা বাই আমরা গাড়ি লইয়া চলাফেরা করি। আর আমরা বাচ্চারা পড়া বেতন সমস্যা দুই হাজার বাইশ থেকে সমস্যা, এখন পর্যন্ত কিচ্ছু হন না, কোনো কাজ নাই।
এই বেতুকান্দির সমস্যাটা কতদিন থেকে এই বেতুকান্দি এখন পর্যন্ত সমাধান হয়েছে? মধ্যে যে মাটি ফালাইছিলা,
মধ্যে মাটি ফেলাইয়া আইন দেখুন যাইন গিয়া, কোনো কাজ করেন না। সাদা সাদা গাড়ি লইয়া আইলা, আইয়া দেখলা আর দেখিয়া গেলা গিয়া, কোনো ইয়ে নাই। আমরা কিন্তু ইয়ে নাই, কোনো অস্তিত্ব নাই নি। আমরা আমরা আর কত কষ্ট করতাম। আর বৃষ্টি পড়ার পরে আমরা তো যাইতে পারি না, হাঁটিয়া যাইতে লাগে। আমরা
আচ্ছা, বাচ্চারা
দশ দশ কিলোমিটার আমরা হাঁটিয়া যাই, তারপরে আমরা গাড়ি গুড়ি সব বন্ধ থাকে, আমরা বাচ্চারা স্কুলও আমরা বন্ধ থাকে, ছয় মাস পুরা বন্ধ।
বাচ্চারা স্কুল
এটা কিতা মানুষ না নেই না, এটা পশুই গা ওইখান।
এখন জেলা শাসক এবং বিধায়কের কাছে কিতা কইবা? ডিপার্টমেন্টের কাছে ডিপার্টমেন্টের কিটা দাবি করবা আপনারা?
আমরা রাস্তাটা ওই যেত গিয়ে আমরা ইয়র ভিতরে তাড়াতাড়ি হইতো, দুই এক দেড় মাসের ভিতরে আমরা এটা কমপ্লিট হইতো, নাইলে আমরা রাস্তা বন্ধ হরম।
খুব তাড়াতাড়ি
আর শিলচরেরও মানে শিলচরের সামনে যাওয়া আওয়া যে বাজার হাট করতাম আমরা, ওখান থেকে শিলচর সবজি সবজি না গেলে শিলচরের মানুষ খাইয়া বাস্তা করতে আমরা যাই না, তো টাউনের মানুষ আসেনি, আমরা সব বন্ধ করবো।
প্রায় দুই বছর থেকে, এখানে দুই হাজার বাইশ পরে যে ফ্লাড হয়েছিল, এর পরে থেকে আমরা প্রতিবাদ করিয়ে যাই আর কিন্তু আজকে দেখুন মাত্র দুই বছর হয়েছে আমরা এই প্রোটেকশনটা হয়েছে, কিন্তু দশ কোটি টাকার বাজেটের আমরা এটা স্কিম আইছে যেটা, কিন্তু দুই বছর হয়েছে এখন দেখো আমরা নদীর বাঙ্গন এখন আমরা শেষ হয়েছে না, কিন্তু এখনো পর্যন্ত আমরা এটা ভুক্তভোগী। কারণ হচ্ছে আজকে ও রাস্তা দিয়া কিন্তু প্রচুর মানুষ যাওয়া যাওয়া আসা করেন, বাগাডোয়ার, বরজুরাই, বেতুকান্দি যারা মানুষ আছেন তারা সব যেইতরা ওদিকে। হঠাৎ যদি ছাত্রছাত্রীও আসেন, প্রায় ছয় মাস তারা স্কুলে যায়, ছয় মাস তারা স্কুলে যেতে পারেন না। আজকে দেখেন আমরা ভবিষ্যৎ যে প্রজন্ম যারা আছেন, আজকে ছাত্রছাত্রী যদি বাড়াইতে শিক্ষা অর্জন না করেন যদি আমরা কতক্ষণ পিছ পড়া হইমু। এখনও বাগাডার বরজুরাই বর্তমানে বহুত পিছ পড়া, কারণ হচ্ছে শিক্ষিত যারা আছেন কিছু কিছু সংখ্যক মানুষ আছেন শিক্ষিত, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু অশিক্ষিত সব জয়ী আছে। কিন্তু আজকে দেখো দশ বছর হয়ে গেছে, সরি আমরা কিন্তু দুই বছর হয়ে গেছে এই কাজের প্রোটেকশন হয়েছে, এখনো পর্যন্ত কিন্তু কোনো কাজের মানে একদম নিম্নমানের কাজ হয়েছে, যেটা কন্ট্রাক্টদার কইন, যে কন্ট্রাক্টদার আসলা যারা কইন তারা একবারে নিম্নমানের কাজ করিয়া গেছে। কিন্তু আমরা প্রতিবাদ করলে আমরা সিআরপি পুলিশ দিয়া ডর দেখানি হয়েছে, কিন্তু আমরা মানুষকে ওইখানে আস থাকতে পারছি না, আমরা বাগেই এই কাজটা করানি হয়েছে। ঠিক আছে, আজকে দেখুন এখানে দুইটা ফিলার মারা আছে। আজকেও যে শুকনার সিজন, আমরা শিলচর শহরের মাঝে বিভিন্ন জায়গায় দেখা যায় আগুন জ্বলে, গড় জ্বলের, কিন্তু আজকে উপরালায় করাক না, কিন্তু আমরা এই বাগাডর বড়জুরাই এর বেতখান্দি জায়গা কোনো এক গড়ের মাঝে যদি আগুন ধরে যদি এই আমরা ফায়ার ব্রিগেড কীরকম ঢুকতো, আমরা এটা নিয়ে খুব চিন্তিত। কারণ হচ্ছে আজকে যদি আমরা ফায়ার ব্রিগেডের দাবি করি, যদি আমরা ফায়ার ব্রিগেডের ফোন করি, যদি দশ কিলোমিটার ঘুরিয়ে আইয়া আগুন নিবাইতে লাগবো, কিন্তু দশ কিলো দশ কিলোমিটার দশ কিলোমিটার আওয়ার পরে দেখা যাব আমরা গড় জ্বলিয়া সার কারখানে এখানে কোনো বিল্ডিং গড় নাই, সবার বাসবেতর গড়, যারা সালার মাঝে পলিটিন লাগাইয়া গড় বানাইছেন।
বড় ওয়ান জিরো এটা না, রাস্তাটা দেখো না, কুটি মারা
আমি বেজান জায়গাত গড় বর্তমানে গড় ভিজিট করিয়া দেখি আর ম্যাক্সিমাম গড় ইন্দিরাবাস পাইছেন, কিন্তু ইন্দিরাবাসের কোনো মাল সামান নিতে পারডা না, কারণ হচ্ছে ও কারণে যেন রাস্তাটা ভাঙ্গা, এরপরে এখানে দুইটা ফিলার গাড়া, এই ফিলার গাড়ার কারণে এখনো পর্যন্ত কেউ মানে তার ইন্দিরাবাসের মাল সামান নিতে পারডা না।
অ্যাম্বুলেন্স যায় না,
অ্যাম্বুলেন্স তো টোটালি যায় না। বিভিন্ন মানুষ দেখছি আমি যারা ওয়ান জিরো এইটে ফোন করলে ওয়ান জিরো এইট ইনো কেন এখানে হয় আমরা তো আইতে পারতাম না, এখানে দুইটা ফিলার গাড়া, কিন্তু ফিলার গাড়ার কারণে আমরা আইতে পারি আর না।
ওয়ান জিরো
আপনার ডিপার্টমেন্টে যোগাযোগ করছেন?
আমরা ডিপার্টমেন্টের লগে যোগাযোগ করার মানে চেষ্টা করি আর কারণ হচ্ছে আগামী দিনে আমরা দাবি ওখানেও করবো যেন আমরা অতি সত্বর আমরা কাজটা করিয়া দেওয়ার লাগিন, কারণ হচ্ছে অলরেডি রোডেরও কিছু স্কিম আইছে আমার জানা মতো, কিন্তু এখন তারা এখনো পর্যন্ত কাজ ধরেন না। যে সময় বর্ষা পড়বো ও সময় তারা কাজ দেখাইব আইয়া যেন বস্তা মারবো, এখনো পর্যন্ত ওখানে বস্তা ফেলাইল আছে, কিন্তু বস্তার কোনো বস্তার কিন্তু ইউজলেস, কারণ হচ্ছে গত বছর বরিয়া রাখছেন বস্তা যেগুন জিও ব্যাগে বসলা ওগুন মাটি পর্যন্ত এখন বর্তমানে বর্তমানে দুইয়া গাঙ্গজার।
বস্তা মারবো, বস্তা।
এখন আমরা ওখানেও কইমু আমি ডিসি মহোদয় আর আমার আমার সিএম স্যারের কাছে যেন আমরা অতি সত্বর কাজটা সুন্দরভাবে যত তাড়াতাড়ি পালন করিয়া দিতা, নাইলে আমরা বৃহত্তর আন্দোলনের নাম।